আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুদের রইল আগাম বিশ্ব যুব দিবস তথা স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীর রক্তিম শুভেচ্ছা। আজকে আবারও তোমাদের সামনে এসেছি একখানি ভিডিও নিয়ে, যে ভিডিওটি সম্পূর্ণই স্বামী বিবেকানন্দের বাণী নিয়ে। বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়, বাঙালির ছেলে ব্যাঘ্রে বৃষভে ঘটাবে সমন্বয়। সত্যি তাই, সারা জগৎময় বিবেকানন্দের বাণী ছুটে চলেছে। তাই আজকের দিনে অর্থাৎ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমি তার প্রতি ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করে তার কয়েকখানি অমৃতসম বাণীগুলো তুলে ধরব, যা এত বছর পেরিয়ে আজ আমাদের ধমনীর রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, এগিয়ে চলার অনুপ্রেরণা যোগায়। সেই নারীও ধন্য যার চোখে পুরুষ ভগবানের পিতৃভাবের প্রতীক। আমাদের দেশের মেয়েরা তেমন শিক্ষিত নয় বটে, কিন্তু তারা অনেক বেশি পবিত্র। শিক্ষা হচ্ছে মানুষের মধ্যে ইতিমধ্যে থাকা উৎকর্ষের প্রকাশ। স্বামী বিবেকানন্দ। জগতে মায়ের স্থান সকলের উপরে, কারণ মাতৃভাবেই সবচেয়ে বেশি নিঃস্বার্থপরতা শিক্ষা ও প্রয়োগ করা হয়। স্বামী বিবেকানন্দ। মনের মতো কাজ পেলে অতি মূর্খ করতে পারে, যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সঙ্গেই লাগে, পাহাড়ের সাথে নয়। স্বামী বিবেকানন্দ। উঁচুতে উঠতে হলে ভেতরের অহংকারকে টেনে বাহির করে ফেলো এবং হালকা হও, কারণ তারাই উঠতে পারে যারা হালকা হয়। স্বামী বিবেকানন্দ। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে স্বামী বিবেকানন্দের কিছু অমৃতসম বাণীগুলি তুলে ধরলাম। অবশ্যই এই বাণীগুলি তোমাদের আমাদের সবার চলার পথকে পাথেয় করবে, এইটুকু বিশ্বাস রেখে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।